বন্ধুরা, আজকে চলে এলাম রান্নাঘরে। এখন অনেক রকমের সবজি উঠে গেছে, তাই ভাবছি একটা মিশ একটা সবজি করি, সেটা হলো পালং শাকের তরকারি বড়ি টড়ি দিয়ে। তোমরা দেখতে থাকো, আমি করছি।
তো প্রথমে হচ্ছে কড়াইতে তেল দিলাম দু চামচের মতো। এখানে হচ্ছে আমি প্রথমে ডালবুড়িটাকে ভালো মতো করে ভেজে নেব। সেজন্য ডালিবুড়িটাকে আমি একটা বাটিতে জল নিলাম, তার মধ্যে ভালো মতো করে এটাকে চুবিয়ে নিলাম। তাতে কি হবে, ডালিবুড়িটা লাল লাল করে ভাজা হয়ে যাবে আর একদম মুচমুচে হবে ভাজাটা। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এবার আমি ডালিবুড়িটাকে ভাজা হয়ে যাবার পর আমি কড়াইতে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আমি কিন্তু খুব সামান্যই তেল ইউজ করেছি, তোমরা দেখতেই পারছো। তো এখানে আমি শুকনো লঙ্কা তেজপাতা সম্বার দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন সম্বার এবং এটাকে ভালো মতো করে ভেজে নেব। আর অনেকে কিন্তু পোস্ত দিয়ে খেয়ে থাকো, কিন্তু আমার এরকম প্লেন খেয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এখানে আমি অনেক রকমের সবজি ইউজ করেছি, যেটা হচ্ছে বেগুন, আলু, কুমড়ো, বিনস আর হচ্ছে মূলো। তো অনেক রকম সবজি ইউজ করেছি। দেখো এখন তো শীতকাল, সব রকম সবজি কিন্তু দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি সব রকম সবজি মিক্সড করেছি। আর তাতে একটু দিলাম হচ্ছে লবণ আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে ভালো মতো করে এটাকে ভাজা ভাজা করে রাখবো। আর কিছুক্ষণ এটাকে এভাবেই রেখে দেবো। তারপর দেখো আমার কিন্তু এটা ভাজা ভাজা হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি হচ্ছে যে আমি পালং শাকগুলো কেটে রেখেছিলাম, সেই পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দিব। তোমরা যেরকম লঙ্কা পছন্দ করো সেরকম দিতে পারো। এখানে আমি দুটো লঙ্কা ইউজ করেছি। এবার আমি পালং শাকগুলো যে কেটে রেখেছিলাম সেই পালং শাকগুলো এর উপরে দিয়ে দিলাম। পালং শাকটাকে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আমি এটাকে ঢেকে রাখবো। দেখো আমি ঢেকে রাখার পর আমার কিন্তু সবজিটা মজে গেছে এবং এটার থেকে জলও বেরোয় গেছে। এরপর আমি যে ডালি বড়িটা ভেজে রেখেছিলাম সেই ডালি বড়িটা এর উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর আমার সবজিটা কিন্তু আমার অর্ধেক হয়েই গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিব। তোমরা যদি মিষ্টি না খাও তাহলে এটাকে স্কিপ করতে পারো, কিন্তু অল্প মিষ্টি দিলে না তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তো আমি কিছুক্ষণ এবার ঢেকে রাখবো, কারণ জিনিসটা সবজিটাকে আর একটু মজার জন্য। দেখো আমি কিন্তু ঢেকে রাখার পর আমার সবজি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর আর কিছুক্ষণ এই জলটা শুকানো পর্যন্ত একটু ওয়েট করব, ভালো মতো করে নেড়ে নেব। আমার সবজিটা হচ্ছে একদম তৈরি হয়ে গেছে। এটাকে আর কিছুক্ষণ ঢেকে রেখে আমি এবার নামিয়ে দিব। তো দেখো আমাদের কিন্তু পালং শাক একদম তৈরি। এরকমভাবে পালং শাক কিন্তু অবশ্যই রুটি, তরকারি আর সব কিছুর সাথেই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে তো আলাদাই লাগে। তো এভাবে কিন্তু অবশ্যই একদিন খেয়ে দেখো। আর উপর দিয়ে কিন্তু আমি হালকা ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, এই গন্ধটা না আলাদাই ভালো লাগে। ধনে পাতার গন্ধটা তো অবশ্যই তোমাদেরও খুব পছন্দের। তো আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। আমার কিন্তু একদম তৈরি পালং শাক। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।